বনগাঁ লোকসভা কেন্দ্রের অন্তর্গত নদিয়ার হরিণঘাটা ব্লকের হিংনারা দরাপপুর হাইস্কুল মাঠে বুধবার তৃণমূল কংগ্রেসের নির্বাচনী জনসভায় এলেন বাবুল সুপ্রিয়। এই দিন অকুস্থলে বনগাঁ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী বিশ্বজিৎ দাসের সমর্থনে নির্বাচনী জনসভায় জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন দেবার জন্য যে মঞ্চ তৈরি হয়েছিল, সেই মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে বাবুল সুপ্রিয় ব্যক্তিগত আক্রমণ করলেন তৃণমূল কংগ্রেস কর্মী তথা নদিয়া জেলা পরিষদের বর্তমান সদস্য এবং দেউলি গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান প্রবীর মজুমদারকে এবং স্থানীয় তৃণমূল কংগ্রেসের আরও এক কর্মীকে। নির্বাচনের জনসভায় বক্তব্য রাখতে গিয়ে আচমকাই হাজার হাজার মানুষের সামনে বিজেপিকে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে ফেললেন বাবুল সুপ্রিয় এবং এরপর মানুষকে মনোরঞ্জন করবার জন্য তিনি সঙ্গীত পরিবেশন করলেন।
মমতা ব্যানার্জি পুরস্কার নিয়েছেন, কখনো রাষ্ট্রপতি, কখনো প্রধানমন্ত্রী।
কি বলছেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বাবুল সুপ্রিয়, আপনারা শুনুন Ei Bangalar Sangbad-এ, বাংলার সাথে মানুষের পাশে।
কোনো সমস্যা নেই। 2021 সালে যে দ্বিতীয়বার মুখ্যমন্ত্রী হলেন।
আমি যেখানেই যাই কারো না কারোকে চিনতে পারি। বলে এই তুমি, আমি যখন বিজেপিতে ছিলাম তুমি আমার গাড়ির কাঁচ ভেঙেছিলে? বলে না দাদা আমি ভাঙিনি। কত গাড়ির কাঁচ আপনারা ভেঙেছেন, আপনাদের সঙ্গে আসানসোলে ডিসুম ডিসুম করেছি, বিভিন্ন জায়গায় যেতাম, কালো সাদা সব পতাকা দেখতাম। যে দোকানে যে পাড়াতে যে জুতোর দোকান আছে সেখান থেকে সব জুতো নিয়ে এসে আমাকে দেখাতো, আবার দোকানে ফেরত দিয়ে দিত। তো আপনার ভোরবেলা সকালবেলা বেরোন, গিয়ে 3 নম্বর বাটন টিপে বিজেপিকে বিপুল ভোটে, এই আমাদের 3 নম্বর বাটন টিপে 2 নম্বর বাটনটা ছেড়ে দিন, 2 নম্বর বাটন ছেড়ে আরো এগিয়ে যান, জীবনে এগিয়ে যেতে হবে। 2 ছেড়ে দিয়ে এগিয়ে গিয়ে 3 নম্বর বাটন টিপুন এবং বিশ্বজিৎ দাসকে বিশ্বজয়ী করুন আপনাদের এখান থেকে, এটাই আমি বলবো। আর মঞ্চে যারা আছেন তারা সবাই আমার থেকে সিনিয়র। ওই ছেলেটা কোথায় গেল? কালো চশমা, এদিকে এসো একবার, একবার এদিকে এসো, এই কালো চশমা পরা, এদিকে এসো একবার, একবার। কি নাম ওনার? আপনি জেলা পরিষদ, এদিকে আসুন, এদিকে আসুন। আমার মনে পড়ছে আপনি একবার 2017 আমার কাঁচ ভেঙেছিলেন না গাড়ি? একদম 100% ভেঙেছিলেন না কাঁচ? আমি এখান দিয়ে যখন যাচ্ছিলাম পাক্কা আমি 100% চিনতে পেরেছি আপনাকে। আমি যাওয়ার সময় কাঁচের দামটা নিয়ে যাবো, দাঁড়ান আপনি, কোনো ব্যাপার না। আর এই কোথায় গেল? ওই খালি পায়ে দাঁড়িয়ে আছে ছেলেটা, এদিকে তুমি এদিকে এসো, এদিকে এসো, এখানে এই যে লাল জামা, এদিকে এসো, এদিকে এসো। তোমাকে আমি এখনো তো খালি পায়ে দাঁড়িয়ে আছো, দেখেছো তো? আর না, ও চটি কেন, ভালো চামড়ার জুতো ছিল, আমাকে দেখিয়েছিলে তখন আমি বিজেপিতে ছিলাম, আমি বলেছিলাম যে এরপর তুমি আর কোনোদিন ভগবান তোমায় জুতো দেবে না, চটি পরে থাকতে হবে। দেখো চটি পরে আছে। এই দুটো ছেলেকে চিনিয়ে দিলাম, তোমার থেকে 17,000 টাকা নিয়ে যাবো, কাঁচ ভেঙেছে আমার মনে আছে। আর একটু খুঁজলে আরো অনেককে পাওয়া যাবে, কিন্তু অত্যন্ত আনন্দে আছি, ভালোবাসায় আছি। দেখুন গান গাইবো, কিন্তু আপনারা রিকোয়েস্ট করবেন না, আমি ভাষণের সঙ্গে সঙ্গেই গান গেয়ে দেবো, এটা কি করে হবে? আপনাদের বলতে হয় যে একটা গান প্লিজ গান দাদা, বলতে হয় তো, একটু ইয়ে করতে হবে তো, ফ্রিতে গান গাইবো, গান গাইবো তো। এইবারে এবার আপনি যখন বলছেন তখন গিয়ে দিই। দেখুন।
আরে বম্বে কাঁপিয়ে ভারত নাচিয়ে এসেছি আমার হরিণ ঘাটাতে। রিভাব দিও না ভাই, ছোটবেলা থেকে হরিণঘাটার দুধ খেয়ে বড় হয়েছে, কিচ্ছু দরকার নেই। হ্যাঁ, আরে বম্বে কাঁপিয়ে ভারত নাচিয়ে এসেছি আমার হরিণ ঘাটাতে। কহো না প্যার হ্যায় গানেতে পরিচয় হয়েছে, তবু বলা যায় মনটা আমার বাঙালি, আমরা সবাই বাঙালি। আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাখি বেঁধে তালি বাজাতে হবে, সাত পাখি বেঁধে নিয়ে যেতে এসেছি, তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসে বেঁধে নিয়ে যেতে এসেছি। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। বলো মমতা ব্যানার্জি জিন্দাবাদ। শ্বশুর বাড়ি জিন্দাবাদ বলতে হবে না, শ্বশুর বাড়ি জিন্দাবাদ বলতে হবে না, শ্বশুর বাড়ি অনেক ঝামেলা আছে, হ্যাঁ অনেক কিছু ঝামেলা আছে। তো বলো বলো মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জয় বাংলা। कहो ना प्यार है तुमसे प्यार है, कहो ना प्यार है तुमसे प्यार है। অনেক অনেক।
আপনি ওই দলে থাকতে একটা গান করেছেন, সেই গানটা নিয়ে ওরা প্রোগ্রাম করে এবং প্রচুর জনপ্রিয় হয়েছিল।
যা করছে করতে দিন, করছে দিন, করতে দিন।
তা তৃণমূলের জন্য কোনো গান করবেন?
আমি কোনো না না, সব জায়গায় গান করার কী আছে? ওদের একটা গান করে দিয়েছিলাম। আমি যখন যে পার্টিতে ছিলাম সে পার্টির প্রতি আমার দায়িত্ব, সব কিছুতে ওরা কি করছে কমেন্ট করতে হবে কেন, ছেড়ে দিন।
তৃণমূলের জন্য গাইবেন একটা?
হয়েছিল, গান গেয়েছিলাম, নো প্রবলেম।
তৃণমূলের জন্য বলছি, তৃণমূলের জন্য গাইবেন একটা? তৃণমূলের জন্য।
সবসময় গান গাইতে হবে তার কি মানে আছে? গেয়ে দিয়েছি, গেয়ে দিয়েছি, ঠিক আছে, নো প্রবলেম। ওদেরকে একটা দান করে এসেছি, চালাক না, কী অসুবিধা আছে? আসল রূপটা কি সেটা তো প্রকাশ হয়ে গেছে, সবাই তো চারদিকে দেখতে পাচ্ছেন তো। মানুষ তো বিজেপির থেকে সরে যাচ্ছে, সারা ভারতবর্ষে তাই হচ্ছে। আগে যারা করেছিল হয়তো গেয়ে ভুল করেছিলাম, গেয়ে দিয়েছিলাম, গান গাই হিট গান গেয়ে দিয়েছিলাম, ঠিক আছে, no problem.
Thank you sir.